নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি ইন্ডিপেন্ডেন্স ডে পার্ট 2 নিয়ে। তো পার্ট 1-এ আমি দেখিয়েছিলাম যে ব্রেকফাস্টে কি বানিয়েছি। তো আজকে আমি আপনাদের ব্রেকফাস্টের পরে আমি সারাদিন কি করলাম আর বাড়ি ফিরে কি রান্না করলাম সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন যে আমি বেরিয়ে পড়েছি, আর কিছু কিছু জায়গায় তখনও পর্যন্ত পতাকা তোলা হয়নি, সব কিছু রেডি করা হচ্ছে। আর এই একটি স্কুল বেরিয়েছে, আমাদের বাড়ির কাছাকাছি একটি গার্লস স্কুল আছে, ওখান থেকে মেয়েগুলো বেরিয়েছে প্রসেশন করে আর ড্রাম বাজাতে বাজাতে। তো এই সবগুলো দেখতে ভীষণ ভালোভাবে ভালো লাগছিল। আর আমাদের ছোটোবেলার কথাটাও ভীষণভাবে মনে পড়ছিল যে আমরাও একটা সময় এইভাবে শাড়ি পরে, কখনো স্কার্ট জামা যাই হোক পরে আমরা বেরিয়েছিলাম। আর এটি একটি প্রাইমারি স্কুলের যাচ্ছে প্রসেশন করে। তো আমাদের কিছু স্টুডেন্ট চলে এসছে, তো আরও কিছু স্টুডেন্ট আসেনি। তার কারণ হচ্ছে এখন তো পাড়ায় পাড়ায় বা ক্লাবেই পতাকা তোলা হচ্ছে, আর ওয়েদারটাও সকাল থেকে মোটামুটি ভালোই আছে, তবুও একটু ছুটির দিন, ছুটির একটা মেজাজ, তাই কিছু স্টুডেন্টও আসেনি। তো যে কয়জন এসছে তাদেরকে নিয়েই আর স্কুলের সমস্ত টিচার আর সদস্যদেরকে নিয়েই আমাদের স্কুলের পতাকাটা তোলা হলো। তো বন্ধুরা, আপনারা কেমন করে কাটালেন ইন্ডিপেন্ডেন্স ডেটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যারা নতুন তাদের বলবো তোমরা সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো, আর যাতে করে তাড়াতাড়ি আমার সমস্ত ভিডিওগুলো সহজেই দেখতে পারো। তো চলুন বন্ধুরা, এখানে এখন শহীদ বেদিতে মাল্যদান করা হচ্ছে। আমাদের স্কুলেরই একজন মাল্যদান করছেন। এরপরে আমরা বাচ্চাগুলোকে নিয়ে প্রসেশনে বেরিয়েছিলাম। তো যাই হোক, খুবই ভালো কেটেছে। তো এবারে আমি বাড়ি ফিরে এসেছি। দুপুরে অনেকগুলোই রান্না হয়েছে, তবে তার মধ্যে থেকে একটি রান্না আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে চিচিঙ্গা ভাজা। তো খুবই সহজ একটি রেসিপি। তো ওখানে আমি এইভাবে কেটে নিয়েছি, এতে নুন আর হলুদটা মাখিয়ে 30 মিনিট আমি রেখে দেব। তাতে কি হবে, ওর থেকে জলটা বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে খুব তাড়াতাড়ি ওটা রান্নাও হয়ে যায়। কারণ ওর যে নুনটা দেওয়া আছে তাতে কি হয়, ওই চিচিঙ্গাটা অনেকটা নরম হয়ে যায়, আর ওর যে রসটা থাকে বেরিয়ে যাওয়ার ফলে চিচিঙ্গার একটা হালি যে গন্ধ থাকে সেটাও আর থাকে না। যাই হোক, কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আমি দুটো লঙ্কা আগে ভেজে তুলে নেব। তো দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওটাকে একটু আস্তে আস্তে করে ভাজছি, অল্প আছে।
তো লঙ্কাটাকে তুলে রেখেছি। এরপরে ওই তেলের মধ্যে আমি চিচিঙ্গাটা দিয়ে দিলাম। তো চিচিঙ্গাটা আমি নাড়তে আছি, আর কিছু সময় ধরে নাড়তে হবে। অনেকটাই নরম হয়ে গেছে, তাই বেশি সময় লাগবেও না। খুবই সহজ একটি রেসিপি। তো এরপরে আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে দিয়ে বাকিটা সেদ্ধ করে নেবো। এই যে দেখুন কতখানি জল বেরিয়েছে। তো আবার ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করব। আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই রকম করে আমি 2 থেকে 3 বার এইভাবে করেছি, ঢাকনা দিয়েছি, আবার নেড়েছি, আবার ঢাকনা দিয়েছি, এইভাবে করে করে আমি চিচিঙ্গাটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর সেদ্ধর সঙ্গে সঙ্গে ভাজাটাও হয়ে গেছিলো। তো লাস্টবার আমি খুলে ওর মধ্যে অল্প চিনি দিয়েছি, দিয়ে আর একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। আর এই লঙ্কাটা যেটা ভেজেছিলাম ওটাকে ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই চিচিঙ্গার মধ্যে আপনারা কুচনো পেঁয়াজও দিতে পারেন, এখানে আমি আর দিলাম না, যেহেতু ওই দিন পরের দিনই ছিল জন্মাষ্টমী, তাই আমি আর পেঁয়াজটা দিলাম না। যাই হোক বন্ধুরা, আমার এই রান্নাটি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কিছু আমি ফটো দিয়েছি, মানে আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চাদের, তো ফটোগুলো আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা।